ভালোবাসার মানুষের বাড়িতে গেছিলাম বিয়ার প্রস্তাব নিয়া, তার বাড়ির মানুষ না কইরা দিছে। তখন চিন্তা করলাম যে ভালোবাসার মানুষটারে নিয়া পালায়া যাব। যেই কথা সেই কাজ। রেল স্টেশনে ঘন্টার পর ঘন্টা তার জন্য ওয়েট করতেছি। সে তো আসছে, সে ছিল আরেক স্টেশনে আর আমি ছিলাম আরেক স্টেশনে। বন্ধুর কাছ থেকে কয়দিন পরে শুনতে পারলাম ওই দিন সে ঠিকই আসছিল, কিন্তু স্বামীর হাত ধইরা চলে গেছে। আমি বোকার মতো ওয়েট করতে থাকলাম। তারপর অনেক বছর পর তার সাথে আমার দেখা হয় কোনো একটা শপিং মলে। তখন দেখি তার সাথে একটা বাচ্চা। আর আমরা ছেলেরা কষ্ট পায়া, যন্ত্রণা পায়া, আঘাত পায়া, হয়তো কেউ নেশাখোর হয়ে যায়, হয়তো কেউ খারাপ হয়ে যায়, হয়তো কেউ জীবনের বাঁচার আশাই ছেড়ে দেয়। কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে কখনো এটা হয় না। তার ভালোবাসা মানুষটা চলে গেলে তার 2-3 দিন খারাপ লাগে, পরে অন্য একটা জায়গায় বিয়া কইরা সুখে সংসার করে। এটাকেই বলে ছেলের ভালোবাসা আর মেয়ের ভালোবাসা। ওই দিন যদি আমার কাছে টাকা থাকতো, সম্পদ থাকতো, তাহলে হয়তো আমি তাকে হারাইতাম না। আজকে আমার কাছে টাকাও আছে, সম্পদও আছে, সবকিছু আছে। ইচ্ছা করলে আমি সবকিছু করতে পারি, কিন্তু ওই মানুষটাকে আমি ফিরে পাবো? পাবো না। ভালোবাসেন, ভিতর থেকে কখনো ভালোবাসেন না, কারণ আপনি আমি কেউ জানি না যারে ভালোবাসি তারে পাবো কিনা। আর না পাওয়ার যন্ত্রণা যে কতটুকু, যে পায় না হ্যাঁ জানে। ভালো থাকবেন।